সাংবাদিক ভাইয়ের প্রশ্নের পরিপ্রেক্ষিতে উনি জিজ্ঞেস করেছেন কোন রাজনৈতিক দলের সাথে আমার কথা হয়েছে কিনা, যারা এগুলো করছে বা আমাকে অ্যাপ্রোচ করেছে কিনা। কেউ আমাকে অ্যাপ্রোচ করেনি। আমার কাছে অবাক লেগেছে যে বাংলাদেশের এত বড় একটা রাজনৈতিক দল হওয়া সত্ত্বেও যখন তাদের কোনো সাপোর্টার, আমি কর্মীও ধরলাম না, হয়তো সাপোর্টার, তারা যখন এরকম ধরনের ইরেসপন্সিবল একটা কাজ করে, সেখানে আমি মনে করি যে বড় রাজনৈতিক দল হিসাবে একটা নিদর্শন স্থাপন করার জন্য হলেও আমাকে অ্যাটলিস্ট অ্যাপ্রোচ করে ওনারা এই জিনিসটার বিষয়ে ক্লারিফিকেশন দিতে পারতেন, কেউ সেটা করেননি। উল্টো আমি দেখেছি যে আমাকে বিভিন্নভাবে ওইটা রিশেয়ার, রিপোস্ট করে করে আরো বেশি হ্যারাস করা হচ্ছে এবং এই যে কন্টিনিউয়াসলি আমাকে হ্যারাস করা হচ্ছে, তারপরে আমার ফিচার্স ইউজ করে, আমার ছবি দিয়ে এআই ইউজ করে, ইউজ করে, এনেবল করে এরকম বিকৃত ছবি এবং ভালগার ছবি বানানো, এটার এগেনস্টে আমি আজকে আসলে মামলাটা দায়ের করি সাইবার শাহবাগ থানার, হ্যাঁ, সাইবার সুরক্ষা আইনে। তো আমার যেটা কথা হচ্ছে যে এই মামলাটা আপনি জিজ্ঞেস করেছেন যে কেন করেছি বা কেন করলাম, অনেকবার চিন্তা করেছি আদৌ মামলা করবো কি করবো না, কি করব। আমার আসলে জুলাইয়ের পরবর্তী সময় থেকে এরকম বিভিন্ন সময় আমাকে নিয়ে বিভিন্ন ধরনের কন্টেন্ট আপনারা অলরেডি দেখে ফেলেছেন, যেগুলো আপনারাও জানেন, অন্যরাও হয়তো বুঝে যে এগুলো ফেক। আর এটা বোঝা সত্ত্বেও আসলে আমি দেখেছি যে এগুলোকে বারবার জিইয়ে রাখা হয় এবং আমি আমার প্রশাসনিক জায়গা থেকে বা আমি আমার একাডেমিক জায়গা থেকে কিছু বললে, কিছু করলে সেটাকে তো আমি ওন করে বলি, আমি তো বলি যে আচ্ছা ঠিক আছে, এটা this is what is happening। আমি সত্যটা তুলে ধরলেই সেটা আসলে সত্য তো সত্য, এটা কারো এগেইনস্টে যাবে, কারো ফরে যাবে, সেটা তো আমার দেখার বিষয় না, আমি তো কাজে আছি। তো এটাকে ইউজ করে যেখানে আমার কোনো রাজনৈতিক সচেতনতা নেই, আমি কোনো রাজনৈতিক দলের সাথেও না, আমি একটা সাধারণ শিক্ষক, সেখানে আমাকে সেই এক বছর ধরে এটা কন্টিনিউয়াসলি চলে যাচ্ছে, এটা কোনো আসলে প্রতিকারও আমি পাচ্ছি না, কোনো শেষও হচ্ছে না। মামলাটা একদম লাস্ট মোমেন্টে এসে আমার আসলে ধরছে। আমি মনে করলাম যে এটা তো শুধু আমার সাথে না, আমার সাথে দাঁড়িয়ে থাকা ঝুমা, সালমা, উমামা, মনসুরা, আমাদের ম্যাডাম সাইমা ফেরদৌস ম্যাডাম, লুৎফা ম্যাডাম, কে বাদ আছে? কোনো কেউই বাদ নাই আসলে। সেক্ষেত্রে হেমা, মানে আমরা দেখলাম যে যখনই মেয়েরা তাদের জায়গা থেকে তাদের কাজে এগিয়ে যেতে চায় বা সত্যের পথে এগিয়ে যেতে চায়, তখনই আসলে তাদেরকে নিচে নামানোর জন্য এভাবে সেক্সুয়াল হ্যারাসমেন্ট, অনলাইন বুলিং এগুলো চলতেই আছে। তো আমি মামলাটা করেছি, it's a message. আমি তো বলেছি যে যারা অজ্ঞাতনামাও আছে, পরবর্তীতে যদি এগুলো কন্টিনিউ করে তারাও এই মামলার মধ্যে যেন চলে আসে। এই জিনিসটা আমরা এত, মানে, আমরা ভয়ও পাওয়া উচিত না, যেটা আমি এক বছর ধরে অ্যাভয়েড করে গেছি যে হ্যাঁ, ডাই ডাউন করে যাবে, সবকিছু মিটিগেট হয়ে যাবে, হয়তো একটা টাইমে যে এগুলো আর থাকবে না। আমি এক্ষেত্রে আসলে হয় না, ওরা আমাদেরকে উইক মনে করে এবং কন্টিনিউয়াসলি এটা করতে থাকে, which is why আমি মনে করেছি যে it's time to step up. আমি আসলে আমার জায়গা থেকে আমি মামলাটা করবো।